안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বাইশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
এক নম্বরে হলো বসু বা ঝংরিয়জাং এসো, ঝংরিয়জাং হলো বাস স্টপিস এসো থেকে থাম্বেরুল সিগারেট ফিওমিয়ন পান করলে থয় হবে না। এর শাব্দিক অর্থ হলো আমি কি বাস স্টপে ধূমপান করতে পারি? এক নম্বর হলো আনিও না, থাম্বেরুল সিগারেট ফিওমিয়ন পান করলে আন্দয় হবে না। দুই নম্বরে হলো খমিয়ন ধূমপান খৈয়ক এসো স্থান থেকে থাম্বেরুল সিগারেট ফিওমিয়ন পান করলে অত্যক্ষে কিভাবে হেয়া করতে হালকায় হবে? এর শাব্দিক অর্থ হলো ধূমপান নিষিদ্ধ জায়গায় কেউ যদি ধূমপান করে তাহলে আমাদের কি করা উচিত? দুই নম্বরে অ্যান্সার হলো ফলকমূল নেয়া থয়, ফলকমূল জরিমানা নেয়া থয় দিতে হবে। অহে ই শব্দকোষ দুই হামিয়ন আন্দোয়নুন হ্যাংদং, হামিয়ন করলে আন্দোয়নুন হবে না, হ্যাংদন আচরণ। এর শাব্দিক অর্থ হলো যে সকল কার্যাবধি করা নিষেধ। থাম্বেরুল ফিউদা ধূমপান করা। থাম্বে কংসরুল ফরিদা সিগারেটের অবশিষ্ট অংশ ফেলে দেওয়া। সরে গিরুল ফরিদা আবর্জনা ফেলা। শিমুল ফেত্তা থুথু ফেলা। তয় থানিদা দৌড়াদৌড়ি করা। তদুলতা চিৎকার করা। সেসিগিরুল হাদা লাইন ভঙ্গ করা। ঝাড়িরুল সাজিহাদা সিট দখলে নেয়া। থারিরুল ফলিয়স আন্তা দুই পা প্রশস্ত করে বসা। সুনথেদা স্পর্শ করা। এক নম্বর হলো খুরিমে চিত্রে মাতনুন সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি ফগি উদাহরণ এসো থেকে খোল্লা বাছাই করে নওসেও রাখুন বা বসান। এর শাব্দিক অর্থ হলো ছবির সাথে যায় এমন শব্দ বা অভিব্যক্তির উদাহরণ থেকে বাছাই করে বসান।
ফগি উদাহরণ, থাম্বেরুল ফিউদা ধূমপান করা, সেসিগিরুল হাদা লাইন ভঙ্গ করা, সুরেগেরুল ফরিদা ময়লা ফেলানো, ঝিমুল ফেদা থুতু ফেলা। ঝংদাপ উত্তর এক নম্বরে হলো সেসিগিরুল হাদা লাইন ভঙ্গ করা, দুই নম্বরে হলো থাম্বেরুল ফিউদা ধূমপান করা, তিন নম্বর তিন নম্বরে হলো সুরেগিরুল ফরিদা ময়লা ফেলানো, চার নম্বরে হলো সিমুল ফেতা থুতু ফেলা। মুনভব ই ব্যাকরণ দুই অনিকা চিগমুন এখন ছাগা গাড়ি মাক্কিনিকা জ্যাম জিহাসল উল পাতাল ট্রেন থাগো চড়ে খাসেও যাবেন। এর শাব্দিক অর্থ হলো এখন ট্রাফিক জ্যাম, তাই পাতাল ট্রেন দিয়ে যান। নালশিকা আবহাওয়া ঝোনিকা ভালো বা সুন্দর, ফাঁকো ওর বাহিরের দিকে নাগাল কায়ো যেতে পারে কি? এর শাব্দিক অর্থ হলো আবহাওয়া সুন্দর আছে, আমরা কি বাইরে যেতে পারি? নেইরুন আগামীকাল ঝুমাল ইনিকা সাপ্তাহিক ছুটি খাচ্ছি একত্রে ইয়ংহারুল সিনেমা হপসিদা দেখি। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল সাপ্তাহিক ছুটি, তাই চলুন আমরা একসাথে একটি সিনেমা দেখি। ফিগিয়ে ফুসেও ফিগিয়ে তুলনা করে ফুসে হলো দেখুন, তুলনা করে দেখুন। তনিকা গরম হওয়ায় সাংমনুল দরজা ইয়স খুলুন। ফেগা পেট আফাস ব্যথা করায় ফিয়ংউনে হাসপাতালে খাচ্ছ গিয়েছিলেন কি? থওয়েস গরম হওয়ায় সাংমনুল জানালা ইয়স খুলুন। দুই নম্বরে হলো থাউমুল পরবর্তী আলমাতগে সঠিকভাবে ইয়নগল হাসিও সম্পূর্ণ করায়। মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসিও সম্পন্ন করুন। এর শাব্দিক অর্থ হলো নিম্নলিখিত বাক্যাংশ সঠিকভাবে সংযুক্ত করে বাক্যগুলো সম্পন্ন করুন।
এক নম্বরে হলো ইগোসুন এই জায়গায় সাজিন ছবি সোয়ারিয়ং খমজিনিকা তোলা নিষেধ কি? ঝংদাব উত্তর এক নম্বরে হলো দিগত সাজিনুল চিকমিয়ন আন্দয়, সাজিনুল ছবি চিকমিয়ন তুললে আন্দয় হবে না। দুই নম্বরে হলো খনমুল বিল্ডিং আনেস ভেতর থেকে খমিয়নিকা ধূমপান নিষেধ কি? দুই নম্বরে অ্যান্সার হলো গিয়ক খনমুল বিল্ডিং ফাঁকে এসো বাহিরে থেকে থাম্বেরুল ফিওস ধূমপান করুন। তিন নম্বরে হলো খকজাং সিনেমা হল আনেসনুন ভেতরে থেকে হিওদে জনহা ফোন করা সায়ং ব্যবহার খমজিনিকা নিষেধ কি? তিন নম্বরে অ্যান্সার হলো নিয়ন ঝনহারুল হামিয়ন আন্দয়, ঝনহারুল ফোন হামিয়ন করলে আন্দয় হবে না। ইয়োয়াং হান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ইয়োয়াং হান হলো ব্যবহারিক, ফিওহিয়ন হলো অভিব্যক্তি। খুদং আন এ জায়গায় ঝাল ভালো ঝিনেতে অতিক্রম করেছেন কি? এর শাব্দিক অর্থ হলো আপনি ভালো ছিলেন কি? থোয়ান শি থোয়ান সাহেব ওরেন মানি নেও দীর্ঘদিন পরে দেখা হলো। হোহ্যাং এ দেশের বাড়িতে ঝাল ভালো স্থানীয় অথচ গিয়ে এসেছিলেন কি? এর শাব্দিক অর্থ হলো থোয়ান সাহেব অনেকদিন পর দেখা হলো, দেশে ভালোভাবে গিয়েছিলেন কি? নেহা খোয়াজাংনি মালিক খুথং আন ঝাল ঝিনেতেছ ভালোভাবে অতিক্রম করেছিলেন। এর শাব্দিক অর্থ হলো আপনি ভালো ছিলেন কি? ফলদং অ্যাক্টিভিটি ফগি উদাহরণ সরম মতো ইয়াগি হে কথাবার্তা বলে ফুসে দেখুন। এর শাব্দিক অর্থ হলো উদাহরণ অনুযায়ী কথোপকথন করুন। ফগি উদাহরণ তদুলতা চিৎকার করা, থোস গ্রন্থাগার, থোসগন এসো লাইব্রেরি থেকে, থোসগন হলো লাইব্রেরি এসো থেকে, থোসগন এসো লাইব্রেরি থেকে তদুল মিয়ন চিৎকার করলে আন্দয় হবে না। এর শাব্দিক অর্থ হলো লাইব্রেরিতে উচ্চ স্বরে কথা বলা যাবে না। ঝয়েসং হামনিদা মাফ করবেন বা দুঃখিত।
এক নম্বর হলো খুনসুরি রো ঝনহা হাদা, খুনসুরি রো উচ্চ শব্দ করে ঝনহা হাদা ফোন করা, পিয়ংনুল হাসপাতাল। দুই নম্বরে হলো খুরিমে চিত্রে সুনহেদা স্পর্শ করা, মিশুল গোয়ান আর্ট গ্যালারি। তিন নম্বরে হলো সাজিনুল চিক্তা ছবি তোলা, খংয়নজাং কনসার্ট হল। থাম্বেরুল ফিউদা ধূমপান করা, শিকতাং হলো রেস্টুরেন্ট। ঝংদাব উত্তর। এক নম্বরের উত্তর হলো ফিয়ং উন এস হাসপাতাল থেকে খুন সুরির উচ্চ শব্দ করে ঝনহোয়া হামিয়ন ফোন করলে আন্দয় হবে না, ঝয়ে সং হামনেদা মাফ করবেন। দুই নম্বরে হলো মিশুল গোয়ান এসো, মিশুল গোয়ান হলো আর্ট গ্যালারি এসো থেকে খুরিমে চিত্র সুনথেদা স্পর্শ করলে আন্দয় হবে না, ঝয়েসং হামনেদা মাফ করবেন। তিন নম্বর হলো খংয়ন জাং এসো কনসার্ট হল থেকে সাজিনুল ছবি চিকমিয়ন তুললে আন্দয় হবে না, ঝয়েসং হামনেদা মাফ করবেন। চার নম্বরে হলো শিকতাং এসো রেস্টুরেন্ট থেকে থাম্বে রোল সিগারেট ফিয়মিয়ন পান করলে আন্দয় হবে না, ঝয়েসং হামনেদা মাফ করবেন। কুইজু কুইজ ফিনখানে শূন্যস্থানে আলমাজুন সঠিক মারুল কথা সুসেও লিখুন। এর শাব্দিক অর্থ হলো উপযুক্ত শব্দটি দিয়ে শূন্যস্থান পূরণ করুন। এক নম্বরে হলো থুসো গণেশ লাইব্রেরি থেকে ঝংদাব উত্তর তদুল মিয়ন চিৎকার করলে আন্দয় হবে না। দুই নম্বরে হলো মিশুল গোয়ান আর্ট গ্যালারি এসো থেকে খুরিমে চিত্র সন্ধে মিয়ন স্পর্শ করলে আন্দয় হবে না। তিন নম্বর হলো শিকতাং এসো রেস্টুরেন্ট থেকে থামবে সিগারেট রুল ফিওমিয়ন পান করলে আন্দয় হবে না।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।